এই kabila, এই তুই শিমুল্লারে কিছু বলবি? আমি কিন্তু মাইরে তোর ভাইয়ের হাড্ডি ভেঙে ফেলবো।
কি হইছে?
আরে বেটা, ওই আব্বারে সেই দিন বইয়ে বইয়ে সিনেমা দেখাইছে, তামিল সিনেমা, অ্যাকশন রোমান্টিক এইসব সিনেমা আব্বারে দেখায়, এটা কোনো কথা? আমি তারে কিছু কিন্তু বলি নাই।
তুমি সিলাইতেছিস কেন?
আরে
কাকার একটা এন্টারটেইনমেন্টের প্রয়োজন আছে না?
তুই কি বল? হ্যাঁ চিল্লাবো না কে? আমার আব্বা কখনো টিভি দেখে, এইসব সিনেমা দেখে? আরে তুই সিনেমা দেখাবি, এন্টারটেনমেন্টের প্রয়োজন আছে, একটা বাংলা সিনেমা দেখা, একটা হিন্দি সামাজিক সিনেমা চাইতে দে। তুই এসব তামিল সিনেমা দেখাও, অ্যাকশন রোমান্টিক সিনেমা, নায়িকারা ছোট ছোট কাপড় পরে নাচন কুদন করতে আছে, এগুলো আব্বারে দেখাইতেছে বেটা।
আরে রিল্যাক্স হস না, নায়িকাকে যেতে সিন আইছে, কাকা তো উচিত ছিল রিমোটটাতে টিভিটা অফ করে দেয়, কাকাকে অফ করছে মানে হেতনে ভাল লাগতেছিল, হেতনে এনজয় করতেছিল। বাদ দেস না, বুড়া মানুষ, হেতনে একটা এনজয়মেন্টের দরকার আছে না?
এ তুই কি বলো? হ্যাঁ শিমুল্লা নিশ্চয়ই আব্বারে উস্কাইছে, তা নইলে আব্বা জীবনে এগুলো দেখছে। আচ্ছা বুঝলাম বুঝলাম তুই তামিল সিনেমা দেখাইছস, আব্বার এন্টারটেনমেন্টের দরকার ছিল। এখন কি করতেছে বইয়ে বইয়ে, ওর তো মাইরে ফাটাইয়ে ফেলবো আমি।
কি হইছে?
আরে আব্বার সামনে বইয়ে বইয়ে সিগারেট খাইতে আছে বেটা।
কিয়া
আরে তুই যাইয়ে দেখ।
শিমুল নানি বাবুরে, এই সাহস তো শিমুলা পাওয়ার কথা না। আর কাকাও কি কাকার সামনে শিমুলার মতো লেদাওলা সিগারেট খায়, কাকা মানা করতেছে না এই করে?
আরে মানা করবে কেমন, আব্বাও তো তার লগে বইয়ে বইয়ে সিগারেট খাইতে আছে।
কাকারও তো আমি কখনো সিগারেট খেতে দেই না, কাকা তো উল্টা সিগারেট দিয়ে সেতে গেল এতে।
মুই তো এটাই বলতে আছি বেটা, আব্বা সবসময় বিড়ি সিগারেট লইয়ে মনে গালাগালি করে বেটা, আর এখন এখানে বইয়ে বইয়ে সিগারেট খাইতেছে, নিশ্চয়ই শিমুল্লা উলাইয়ে দিতেছে আর আব্বা সিগারেট টানতে আছে।
নিশ্চয়ই দুজনের মধ্যে কোনো একটা ডিল হয়েছে, নাহলে শিমুল্লার এই সাহস নাই কাকার সামনে সিগারেট খাওয়া। আর বাবুরে শিমুল্লা তো আমগো সামনে সিগারেট কখনো খায় না।
আরে কিসের ডিল বেটা, সব দোষ হইতেছে শিমুল্লার। আমি যাইয়ে কিন্তু এখন মারা শুরু করবো বললে রাখলাম। তুই ওরে কিছু বল kabila, তুই ওরে কিছু বল।
আমি বলতেছি এত সেতিস না কথা কথা, শিমুল্লার শাসন করবো এটা কোনো সমস্যা নেই, কিন্তু তুই তোর আব্বারও বলে রাখিস, আব্বা আমরা তো বুড়ো হয়েছেন, সিনিয়র হয়েছেন, আমরা কি সাজে লেদা হলো না লাগে বিড়ি সিগারেট খাওয়া, আপনি এরকমই গেছেন কিনলে? এরকম করে সুন্দর করে কাকারে বুঝাই বল। আবার অনেক সময় কি বুড়া মানুষ শিশু হয়ে যায়, বুঝেছো?
মুই আব্বারে কোনো কিছু বলতে যাবো না, মুই মোর আব্বারে খুব ভালো করে চিনি, ঠিক আছে? শিমুল্লার দোষ আছে বললে রাখলাম kabila, ওরে কিন্তু আমি ফাটাইয়ে ফেলবো। এখন কিন্তু কিছু বলবো না, আব্বা খালি বাসা থেকে যাইয়ে নেক, তারপর দেখ শিমুল্লারে মুই কি করি, বললে রাখলাম। তুই এখন যাইয়ে থামা যা, অথবা কিছু বল যা,
কাকা কি আসেনি এরকম?
তুই যা, শিমুল্লা ডাক দিয়ে কিছু বল যা তো, তুই যা।
আচ্ছা আমি দেখতেছি, দাঁড়া। মেজাজটা এত খারাপ হয় আমার মাঝে মধ্যে।
kabila,
কাকা
তুমি আমার সওয়ালটার জন্য যা করছো আমি খুব কৃতজ্ঞ। বিশেষ করে তোমার আর তোমার আম্মার জন্যে আমার মন থেকে অনেক দোয়া।
দোয়া করেন কাকা।
আরে একটু দেখে রাখো, দেখে তো রাখছো, আরো দেখে রাখো। আর তোমার আম্মাকে অবশ্যই অবশ্যই আমার সালামটা পৌঁছে দেবা।
অবশ্যই কাকা, আমরা আমগুলো দোয়া করিয়েন, আমরা হলালে দোয়া করিয়েন, যাতে কোনো খ ইগা জীবন যাতে না আসে কাকা।
ঠিক আছে। আর ওর পড়াশোনাটা শেষ হইলে ওরে তো আমি একটা বিয়ে দিয়ে দেবো।
অবশ্যই কাকা, এটা তো দিতেই হইব মাছ।
বোঝো না, আমিও তো একলা একলা থাকি বরিশালে, কেউ নাই। এর মানে শিমুলও আমার একটা বুদ্ধি দিছে। আমি ভাবতেছি দেশে যাইয়া আরো বেশি করে চিন্তা ভাবনা করে দেখি, আমিও হয়তো একটা বিয়ে করে ফেলতে পারি। আমি যদি বিয়েটা করি এই সব কাজ তো তোমাকেই করতে হইবে, তোমাকে আমি খবর দিয়ে দিব না, ঠিক আছে? আ বাসা কেন ভালো, একবার যাও একবার আও, সমস্যা কি?
না কাকা, ঠিক আছে।
আও আও, এখানে দাঁড়াও। তুমি দেখি তোমার প্যান্টের স্টিকার খোলো না, কাইটা আলো।
কাকা, এটা নিউ ট্রেন্ড স্টাইল আর কি।
বাহ সুন্দর তো, অনেক সুন্দর একটা স্টাইল। তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে হলাম। আমিও এখন থেকে আমার পাঞ্জাবের স্টিকার খুলবো না। ও তুমি যে দুইটা জাগিয়ে দেছো না, একটা কিন্তু পয়সা হালাইছি, খুব সুন্দর খুব সুন্দর।
ফ্যাশন ডিজাইনার তো কাকা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।